আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সম্মানিত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টাবৃন্দ বিশেষ করে সহসভাপতি নজরুল ভাই আগামী কাল তাফসীর মাহফিলে যিনি সবচেয়ে বেশি দায়িত্ব পালন করবেন স্বেচ্ছাসেবকের জনাব নুরুল আমিন ভাই বিশিষ্ট শিক্ষাবিদ আর আমাদের সম্মানিত ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উপদেষ্টা আজম ওবায়দুল্লাহ ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উত্তরের সভাপতি জুয়েল জুয়েল ভাই এবং ইব্রাহিম রনি আর বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদুল্লাহ ভাই আরও আমাদের শামসুজ্জামান হেলালি সহ হামেদ আসাম তারপরে কেন্দ্রীয় নেতা ইসলামী ছাত্র শিবিরের পাঠাগার সম্পাদক ফখরুল ইসলাম বাবুল বাবুবাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দরা আছেন আবু হেনা মুস্তাফা আছেন আসলে থেকে মাহফিল আল্লাহ মেহেরবা দয়া রহমত কামনা করেই ইনশাআল্লাহ শুরু হবে এই মাহফিলটা তো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ উনিশশো সাল থেকে শুরু করেছে প্রথম মিউনিসিপালিটি হাই স্কুল এরপরে কলেজ এড স্কুল কলেজ থেকে বিশাল একটা ইতিহাস আপনারা জানেন তফসিল মাহফিলকে যারা বামপন্থী বিরোধী যারা ছিল তারা এই মাহফিলকে সহ্য করতে পারে নাই যার কারণে আপনারা জানেন যে আমরা এই তফসিল মাহফিলের জন্য হরতাল করতে হয়েছে অবরোধ করতে হয়েছে কলেজ স্কুলে করতে না পারার পর প্রশাসনের সাথে বৈঠক করে শেষ পর্যন্ত আমরা চট্টগ্রাম কলেজ মাঠেই তফসিল মাহফিল আমাদের সম্মানিত মরহুম আলহাজ মৌলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই আলহাজ মৌলানা মুমিরক চৌধুরী রহমতুল্লাহ আলাই অধ্যক্ষ মহানা আবু তাহের সাহেব সহ তখনকার দিনের আমাদের নেতৃবৃন্দ জনাব বদিউল আলম সহ নেতৃবৃন্দ যারা ছিলেন তাদের অক্লান্ত পরিশ্রমে এবং চট্টগ্রামের তৌহিদি জনতার সহযোগিতায় শেষ পর্যন্ত আমরা প্যারেড মাঠেই তফসির মাহফিল শুরু করেছেন আল্লামা হজরত দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই মরহুম আপনারা জানেন এই পাঁচ দিন ব্যাপী তফসির মাহফিলে উনি ছিল ওই রৌনক উনি ছিলই সমস্ত মানুষের হৃদয়ের স্পন্দন আপনি কি বাংলাদেশে কাকু দেখাতে পারবেন কোন আলেমকে প্রতিদিন আড়াই ঘন্টা করে পাঁচ দিন প্রায় এই পাঁচ দিনের মধ্যে প্রায় বারো ঘন্টা উনি তফসিল করতেন এখন কোন আলেমকে এক ঘন্টা করে পাঁচ দিন তফসির করার আপনি পাবেন না আল্লাহ তালার বিশেষ দান ছিল এই আল্লাহ হজরত মোল্লা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলে আমাদের এই চট্টগ্রামে যত কুসংস্কার ইসলামের নামে যত বেদাত ছিল সব কিছুর বিরুদ্ধে বলিষ্ঠ বক্তব্য রাখতেন কোরআনে মজিদের আলোকে এবং হাদিসের আলোকে আলহামদুলিল্লাহ আঠারো বছর বন্ধ ছিল অতীত বিভিন্ন বাঁধা বিঘ্ন এবং আমাদের বিরুদ্ধেও হরতাল করেছে আমরাও তাদের বিরুদ্ধে হরতাল করেছি আপনারা জানেন জহুর হকার মার্কেটে আমরা যখন মিছিল করে গেলাম তফসিল মাহাবিলের পক্ষে এই মিছিলও আক্রমণ করেছিল তৎকালীন একজন রাজনৈতিক নেতা এবং বামপন্থীরা কি বর্তমান যারা বামপন্থী রাজনীতি করেন অনেকেই বুড়া হয়ে গেছেন ওনারা মনে করেছিল বাধা দেবে তফসিল মাহবিল থেকে আমরা এটা বন্ধ করে দেব বাংলাদেশে আর কোনো তফসিল হবে না আলহামদুলিল্লাহ তারা বাধা দিয়েছে বাধা দিলে বাধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে আলহামদুলিল্লাহ আমরা জিতেছি আঠারো বছর আমাদেরকে বন্ধ করে রাখার পরও আলহামদুলিল্লাহ আজকে মৌলা শামসুদ্দিন আর আল্লাহর দেলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহেদ ওনার রুহানি ফয়েজ যাতে আল্লাহ আল্লাহর মেহরবানি আমরা যারা কর্মী ছিলাম সেই দিনে আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম আজকে আল্লাহর মেহরবানি আমরা এই উদ্যোগ নিয়ে আল্লাহ তালা আমাদের মাধ্যমে এই কাজটা বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের আমরা যারা তফসিল মাহফিলের কর্মী এখানে আমাদের রাজনৈতিক পরিচয় নয় আমরা হলাম চট্টগ্রামের মানুষ আমরা ইসলামকে ভালোবাসি সেই হিসাবেই আগামী দিন থেকে ইনশাল্লাহ তফসিল মাহফিল আমরা শুরু করবো ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ লক্ষ মানুষের আজকে সকালও প্রশাসনের সাথে বৈঠক হয়েছে ইনশাআল্লাহ আগাম আজকে নয়টা বাজেও আমাদের দায়িত্বশীলদের বৈঠক হবে আমরা আশা করছি বিভিন্ন জায়গায় যাই খবর পাচ্ছি তিরিশ লক্ষের অধিক ইনশাআল্লাহ এই মাহফিলে মানুষ যোগদান করবে এমনকি কলকাতা থেকে অলরেডি গাড়ি ছেড়ে তারা এখানে চলে এসেছে যশোর কলকাতা থেকে কলকাতা থেকে যে কলকাতা থেকে এরপরে যশোর বগুড়া রংপুর নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ হজরত সাইদি সাহেব এবং তফসির মাহফিলের বক্তারা অলরেডি এই দিকে আসা শুরু করে দিয়েছে তো আমরা আল্লাহর কাছে রহমত কামনা করছি নেতৃবৃন্দরা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করছেন এত বড় প্যান্ডেল চট্টগ্রাম শহরে আসরে করা বড় আপনারা স্টেজ দেখেই বুঝতে পাচ্ছেন যে কত মানুষ হবে কত আলেম আসবে চট্টগ্রামে আমার মনে হয় কোনো আলেম করে বসে থাকবে না সবাই চলে আসবে আমি গত এক সপ্তাহ ধরে ডেইলি ছয়টা করে মাহফিল করতেছি সেই কারণে তফসিল মাহফিলের দাওয়াত দিচ্ছি মানুষ তো আমার মনে হয় এখানে গাজিরা কারো জায়গা হবে না চট্টগ্রাম শহরে আর এই জন্যে আপনারা সবাই দোয়া করবেন মিডিয়ারা আপনারা এসে আমাদের এই ব্যবস্থাপনায় কোনো পরামর্শ থাকবে আপনারা দেবেন আমরা মহিলাদের জন্য মহসিন কলেজের মাঠ কাজিমাড়ি হাই স্কুল আনিকা বিশালয় এরপরে আপনার কাপাসগুলা স্কুলের মাঠ সবগুলাতে আমরা প্যান্ডেল করতেছি যেখানে প্যান্ডেল করতে পারবো না সেখানে স্বেচ্ছাসেবক থাকবে তারা কে ব্যবস্থা করে এরপরে ওয়াশরুমেরও আমরা এখন গিয়েই সেগুলো দেখব কীভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ আপনারা সবাই পরামর্শ দিবেন মিডিয়ার যারা এসেছেন আপনারা এক মিডিয়া আর এক মিডিয়াকে খবর দিয়ে সারা বাংলাদেশে আমি মনে করি আগামী কাল থেকে পাঁচ দিনের এখানে যেটা আল্লাহর জনতার মাহফিল হবে সারা ওয়ার্ল্ডের সবচেয়ে হবে আমরা বৃহত্তম সম্মেলন কামনা করছি আল্লাহ আপনারা এসেছেন আমাদের ব্যবস্থাপনার সবকিছু প্রচার করার জন্য আগামীকালকেও আপনাদের জন্য আলাদা ব্যবস্থা হয়েছে সেখানে বসবেন আমাদের পক্ষ থেকে রাস্তা পানি খাওয়ানো হবে সেখানে থাকবেন পাঁচ দিন ধরে টেলিভিশনে আর আপনাদের নিউজ মিডিয়াতে আর কিছু থাকবে না শুধু তফসির মাহফিল তফসির মাহফিল তো বড় সুখের বড় সুখের খবর হলো আমাদের ইন্টেরিয়াম গভর্নমেন্টের সম্মানিত অ্যাডভাইজাররা আজকে বারোটা পর্যন্ত খবর নিয়েছেন যে আমরা কি করতেছি প্যান্ডেল হচ্ছে এখানে ডিজিএফআই এন এস আই এস বি ডিএসবি সবাই আছেন ওনারা সবাই রিপোর্ট করেছেন আমাদের সিটি মেয়র উনিও খবর নিচ্ছেন সিটি কর্পোরেশন খবর নিচ্ছেন তো আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই তারা যে আজকে আমাদের খবরা খবর নিচ্ছেন সবাই আশা করি বিশেষ করে আমরা আজকে পরিদর্শন উপলক্ষে উপদেষ্টা মহোদয়রা যারা খবর নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে আমাদের বিশেষ করে এটা কি বলে ব্যবস্থাপনা কমিটি আমরা যারা রয়েছি বাস্তবায়ন কমিটি তাদের পক্ষ থেকে ইসলামী সমাজ কল্যাণের সভাপতি এম এ তাহ সাহেবের পক্ষ থেকে আর আমরা যারা রাঁচি কর্মী হিসাবে আমাদের পক্ষ থেকে উপদেষ্টা মহোদয়দেরকে খবর নেওয়ার জন্য আন্তরিক ভাবে তাদের কাছে রাখবেন আর কালকে উদ্বোধন করবেন সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ অধ্যক্ষ তাহের সাহেব উনি উদ্বোধন করবেন আর স্থানীয় অনেক আলেম থেকে আছে কালকে আলামিন আলামিন সাহেব হলো প্রধান বক্তা আর অন্যান্য স্থানীয়রা থাকবেন হ্যাঁ আর অন্যান্য স্থানীয় আযরতুল উমাইকান আর আমাদের চট্টগ্রামের যত প্রবীণ আলেম আছে তাদের সবাইকে আমরা দাওয়াত দিয়েছি সবাই বলেছে ইনশাআল্লাহ আমরা আসব এইজন্য তাদের জন্য এত বড় বিডাল স্টেজ করা হয়েছে তারা সবাই সেখানে থাকবে এটা একটা মুসলিম জাতির জন্য একটা সম্পর্কে জি আসলে অতীতে অপপ্রচার এটা আমরা একটা ষড়যন্ত্রের শিকার ছিলাম ওনারও আমাদেরকে ভুল বুঝেছে নাহলে তাদের নিয়ত ভালো ছিল তারা সবসময় প্রচার করতে চেয়েছে অপরপক্ষ আমাদেরকে বলেছে যে বিভিন্ন নামে যেটা ধর্মীয়ভাবে বলা হতো যে ওরা সুন্নি নয় এরা তফসির মাহফিলের নামে রাজনীতি করতেছে আসলে কি এখানে কোনো রাজনীতি আছে কালকে বিএনপি আসবে অন্যান্য রাজনৈতিক দলেরা আসবে শুধু মনের জ্বালা হলো যারা ফ্যাসিস্টদের দূষণ তাদেরই মনের তারা কালকে থেকে তাদের মনের মধ্যে জ্বালা আছে আমরা আমরা আহ্বান করছি আপনারা যারা মনের জ্বালা আছে মনের জ্বালা ফেলে দেন সবাই ঐক্যবদ্ধ আগামী দিনে দেশকে গড়ার জন্য আপনারাও তফসিল মাহফিলে আসবেন যথাযথভাবে আপনাদেরকে আমরা সম্মান দেব বসার ব্যবস্থা করব। এখানে কোনো রাজনীতি হবে না শুধু কোরআনের দাওয়াত কোরআনের প্রচার আমরা যারা মিডিয়াতে বিভিন্ন চ্যানেলে কাজ করি বা পত্রিকায় কাজ করি এখন আপনার চ্যানেলের সাংবাদিক আর পত্রিকা সাংবাদিকেরা পাইরেটি পাবে না ইউটিউবের পাবে এই বিষয়টা সবাই সমানভাবে হ্যাঁ নিউজ মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সহ আপনারা যারা আছেন সমানভাবে আসবেন আপনাদের অভাব অভিযোগ চাহিদা যা আছে আমাদেরকে বলবেন আমরা আপনাদের পাশে থাকবেন সব আমি আবারও আহ্বান জানাচ্ছি চট্টগ্রামে তফসির মাহফিলের ব্যাপারে কোনো বিরোধিতা নাই আমরা দলমত নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি যারা না জেনে না বুঝে অতীতে বিরোধিতা করেছেন তাদের কাছেও হাত ধরে বলবে এসে দেখুন আমরা কারে বিরুদ্ধে তফসির মাহফিল নয় এটা একমাত্র কোরআনের মাহফিল আশেকে রসুল যারা আছেন তাদের মাহফিল এবং আল্লাহ বা তালার উপরে যারা আমাদের বিশ্বাস তাদেরই মাহফিল হচ্ছে তফসির মাহফিল এই জন্য দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে ভেদাভেদের ঊর্ধ্বে উঠে সবাইকে এখানে আসার আমি দাওয়াত দিচ্ছি আহ্বান করছি আপনাদের সবাইকে যথাযথভাবে মর্যাদা দিয়েই তফসির মাহফিলে আল্লাহর ব্যবস্থা ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে কাজ করা হবে আপনাদের সবাইকে আমরা এই মাহফিল তো প্রায় সতেরো বছর পরে আমরা আয়োজন করার সুযোগ পাচ্ছি তো এখানে একটু আমাদের মানে দুঃখ ভার আক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে আমরা সাইড হিসেবে অভাবটা অনুভব করছি এখন এই মুহূর্তে ওনার সাথেই এই তফসিল মাহফিলের সিডিবি জড়িত তো আমরা আমাদের ব্যবস্থাপনার দিক থেকে আগামীকালকে তো তফসিল মাহফিল আগামীকাল থেকে পাঁচ দিন ব্যাপী শুরু হবে ইনশাল্লাহ তো সাতাশ থেকে একত্রিশ জানুয়ারি আজকে আমাদের আমরা মাঠ পরিদর্শনে আসছি এখন আমাদের স্টেজ হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের প্যান্ডেলগুলো হচ্ছে তা আমাদের এটা হচ্ছে মূল প্যান্ডেল পুরুষদের জন্যে সারাউন্ডিং এলাকাতে আমরা আশা করছি সব জায়গা সবগুলো রাস্তাতেই আমাদের পুরুষ লোকেরা অবস্থান নেবে আর আমাদের মহিলা প্যান্ডেল আছে দক্ষিণ পাশে মহসিন কলেজ মাঠ এবং কাজেমালি স্কুল মাঠ এবং স্কুল এটা হলো দক্ষিণ পাশে মহিলা প্যান্ডেল আর উত্তর পাশে কিশলয় কমিউনিটি সেন্টার এটা অলিখা মসজিদের পাশে এটা হলো মহিলাদের মানে বলছি এটা হলো মহিলাদের জন্য ব্যবস্থাপনা তারপরে মহিলাদের প্যান্ডেলের মধ্যে ডক্টরস থাকবে ডাক্তারদের একটা সার্ভিস সেন্টার থাকবে এবং অন্যান্য খাদ্য জন্য ব্যবস্থাপনা থাকবে স্যানিটেশনের ব্যবস্থা থাকবে পুরুষদের প্যান্ডেলে তো আছেই এগুলো আমরা আশেপাশের যতগুলো মসজিদ আছে স্কুল আছে বিভিন্ন প্রতিষ্ঠান আছে সবাইকে অনুরোধ জানিয়েছি তাদের স্যানিটেশন এবং পানি ইত্যাদি লোকজন যাতে ব্যবস্থা মানে ব্যবহার করতে পারে তারা যাতে খোলা রাখে আর আমরা যদি শেষের দিকে যখন প্রেশার আরও বেড়ে যাবে আমরা আশা করি যে জনসমাগম অনেক বেশি হবে সেই সময় আমরা কাপাসগুলা সিটি কর্পোরেশন বালিকা বিদ্যালয় আনিকা কমিউনিটি সেন্টার গুলেজা গুলেজার বেগম গার্লস হাই স্কুল এইগুলোও মহিলাদের প্যান্ডেল হবে তো আমরা আমাদের সিএমপির সাথে যোগাযোগ করে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণের জন্যও একটা সমন্বয় করা হয়েছে আর সামগ্রিকভাবে আমাদের মেহমানরা যাতে যাতায়াত করতে পারে মানে সুষ্ঠুভাবে এখানে প্রবেশ করতে পারে এবং বের হতে পারে তার জন্য মোটামুটি আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে একটা ব্যবস্থা গ্রহণ করেছি গতকালকে আমরা সাংবাদিক ভাইদের নিয়ে আমরা জনগণকে অবহিত করার জন্য মিড দ্য প্রাস একটা প্রোগ্রাম হয়েছে সেখানে সাংবাদিকদেরকে বিস্তারিত পরিকল্পনা অবহিত করা হয়েছে আমাদের এখানে মাঠে পুরো মাঠটাই অনেকটা প্যান্ডেলের আওতাভুক্ত এখানে কিছু বুক স্টল থাকবে যারা প্রয়োজনীয় বই পুস্তক কিনতে পারবেন ইসলামী বই তাফসির কোরআন হাদিস এগুলো কিনতে পারবেন তো আমি আমার পাশে আমাদের চট্টগ্রাম মহানগরীর নাইবা আমির ডক্টর আবু জাফর মোহাম্মদ বাইদুল্লাহ সাহেব আসন উনি বলবেন আমি আরেকটু যোগ করি এই মাহফিলটা আয়োজক হলো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আমরা জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরী তাদেরকে স্বেচ্ছাসেবী হিসেবে আমরা তাদেরকে সহযোগিতা দিচ্ছি সহযোগিতা করছি আমাদের সকল জনশক্তি আমাদের সকল নেতাকর্মী এখানে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে তাদেরকে সহযোগিতার জন্যে তো আমরা আশা করি এটা চট্টগ্রামবাসী এবং এখানে তো সারা বাংলাদেশের লোকেই এই মাহফিলে অংশগ্রহণ করে এবং ডেলারসন সাইদি সাহেব থাকার মানে যখন তাফসির করতেন তখন পশ্চিমবঙ্গ আমি পশ্চিমবঙ্গ গিয়ে দেখেছি ওখান থেকে বহু লোক আমাকে বলছে যে আমরা তফসির মাহফিলে গিয়েছিলাম আর এখানে প্যান্ডেলে এসে ওনারা রাতে অনেক সময় হোটেলে না গিয়ে ওনারা এই প্যান্ডেলেই রাতের থেকে যেতেন তো আমরা আশা করছি যে সারা বাংলাদেশ থেকে এখনও বিপুল পরিমাণে লোক এখানে অংশগ্রহণ করবে বৃহত্তর চট্টগ্রামের লোকেরা তো অবশ্যই আসবে নারী পুরুষ তো এটা একটা হৃদয়ের সকলের হৃদয়ের টান দীর্ঘদিন পরে এই তফসির মাহফিল হচ্ছে তো আমি চট্টগ্রামবাসী বিশেষ করে বৃহত্তর চট্টগ্রামবাসী এবং সারা বাংলাদেশের সকল ভাইদের ভাই বোনদের প্রতি দল ও মত নির্বিশেষে এবং এখানে ধর্ম নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সকলকে অনুরোধ জানাবো এই মাহফিলে আসুন বক্তব্য শুনুন আমাদের যেসব মোবাসিরা যারা এখানে উপস্থিত হবেন তাদের বক্তব্য শুনুন আমি একটু অবহিত করি প্রথম দিন মৌলানা আল আমিন সাহেব তফসিল করবেন ওনার সাথে সহযোগী আরো কয়েকজন তফসিল কারক আছেন দ্বিতীয় দিন মালনা সাইদ কামুল কামরুল হাসান আনসার কামরুল ইসলাম সাইদ আনসারি উনি বক্তব্য রাখবেন দ্বিতীয় দিন তৃতীয় দিন কামাল উদ্দিন জাফরি সাহেব বক্তব্য রাখবেন চতুর্থ দিন আমির হামজা সাহেব বক্তব্য রাখবেন পঞ্চম দিন ডক্টর মিজানুর রহমান আজাহারি সাহেব বক্তব্য রাখবেন তো ওনাদের সাথে এখানে পঞ্চম দিন মলনা দেলোয়ার সাদী সাহেবের দুই ছেলে দুই সন্তান মেজু ছেলে এবং তৃতীয় ছেলে ওনারাও এখানে বক্তব্য রাখবেন এখানে আমাদের আন্দরকিল শাহজাহ মসজিদের খতিফ সাহেব ওদিন শেষ মোনাজাদ উনি পরিচালনা করবেন এখানে ধর্ম উপদেষ্টা মহোদয় উনি উপস্থিত থাকার সদয় সদয়সম্মতি জ্ঞাপন করেছেন উনি থাকবেন এবং চট্টগ্রামের মেয়র ডক্টর সাদাত হোসেন সাহেব উনি থাকবেন সদয়সম্মতি দিয়েছেন এবং আমরা এখানে আশা করছি যে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আমরা সবাইকে দাওয়াত করছি ওনারা উপস্থিত থাকবেন প্রবাস থেকে যারা দেখছেন এখানে এল থাকবে স্ক্রিন থাকবে বিভিন্ন জায়গায় আর এটা লাইফ সম্প্রচার হবে দেশ বিদেশ থেকে যারা যেখানে আছেন সেখান থেকে তারা এটা দেখতে পাবেন আর ওই দূরে যারা দূর থেকে দেখবেন তারা এল ইডি স্ক্রিনে দেখতে পাবেন মহিলারা বিভিন্ন ক্যাম্পে এল ইডি স্ক্রিনের মাধ্যমে এটা দেখতে পাবেন ইনশাআল্লাহ